ওহ, এখনো রোদ ওঠার সময় হলো না, তাই এত গরম। আর একটু পরে কি শুরু হবে কে জানে। এই তো হয়ে গেল, আর একটু চল চল।
কিরে বিনু, তোর তো দেখি শীত গরম কিছুই মানে না। অবলা প্রাণী দুটোকে একটু বিশ্রাম দে।
এই তো প্রায় হয়ে গেল রে, একেবারে শেষ করেই বিশ্রাম দেব ওদের।
রোদ উঠে গেছে, আর থাকিস নে, উঠে আয়।
তুমি গিয়ে গাছের নিচে বসো, আমি আসছি। এই তো, এই যে, এই পাকটা হলেই শেষ। এই যা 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 র, যা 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 যা। আয় যা, আজকের মতো তোদের ছুটি। চল এবার একটু ছায়ায় গিয়ে জিরিয়ে নি।
যা রোদ আর যা গরম, এত গরমে কি মাঠে কাজ করা যায় নাকি? গায়ে চামড়া মনে হচ্ছে পুড়ে যাচ্ছে।
আর বলো না দাদা, এত রোদ আর এত গরম আমি আমার জীবনে মনে হয় দেখিনি গো। ওরে বাবা, এবছর যেন উফ একটু বেশি মনে হচ্ছে।